আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে দেখেন আমার এই টার্কি মুরগিটা একটা ডিম দিছে, সোনার ডিম। দীর্ঘদিন অপেক্ষা করার পরে আমার এই টার্কি মুরগি নতুন করে ডিম দিল। উঠো উঠো উঠো, আসো আসো আসো। আর ডিম দিতে লাগবো না, একটা দিছো না, বা আবার বয়ে থাকবো। ডিমের উপরে সে বয়ে রইল, কারণ সে ভাবতেছে প্রথম ডিম যদি কেউ নিয়ে যায় তার জন্য ডিম পহারা দিতেছে। এদিকে যে দেখেন তাক আমি খাদ্য গুলে দিছি, কিন্তু খাদ্যর প্রতি তার লক্ষ্য নাই, লক্ষ্য হয়েছে ডিমের প্রতি। তা তুমি থাকো এখানে, তোমার ডিম তুমি পহারা দিতে থাকো। আর এখানে যে দেখেন আমার টার্কিডি, তারপরে রাজাহাঁস, তারা বেলেগ মানুষের যে ধান মারছিল, এখানে ধান সান পড়ছে, তারা এখানে ধান খাইতেছে। খাও তোমরা ধান খাও। আরেকটা এই যে ঘাসের খেতে দেওয়ানিগিরি করতেছে সে, কিন্তু আজকে ডিম দেয় নাই, কাল দিছে। এখন আমার টার্কি দুইটা ডিম দিতেছে। এই দুইটা টার্কির পর আমি দুইটা টার্কির থেকে ডিম পাইতেছে আমি বর্তমান। আপনারা দেখলেন আমি কিভাবে ছোট্ট একটা খামার থেকে এখন বড় করার জন্য চেষ্টা করতেছি। দীর্ঘদিন অপেক্ষা করার পরে আমার অপেক্ষা সফল হইতাছে। আপনারা দোয়া করবেন যাতে উপরওয়ালা আমার এই ছোট্ট একটা ফার্মে বারাকা দান করে। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করে। আপনারা যাই জি বিজনেস করতেছেন, আপনাদের বিজনেসের প্রতি যেন উপরওয়ালা বারাকা দান করে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও কোন কোন জায়গা থেকে দেখতেছেন অল্প কমেন্ট করে জানা দিবেন, কারণ আমি যেহেতু এই দরং জেলার থেকে ভিডিও করতেছি, আমি জানি না কে কে আমার ভিডিও কোন দেশ থেকে দেখতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।